স্বস্তি ন পূষা বিশ্ববেদা, স্বস্তি ন নস্তক্ষ অরিষ্টনেমি, স্বস্তি ন বৃহস্পতি দদাতু। এতৎ সঘৃত জগন্নাথ বলরাম সুভদ্রায় নমঃ। দাও, একদম মাথার থেকে পা অবধি। বাবা, তোমরা
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, এটা বলতে লাগে।
বিদ্যশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন নস্তাক্ষ অরিষ্ট।
নমঃ।
জগন্নাথ বলরাম বলরাম সুভদ্রায় নমঃ।
জগন্নাথ জগন্নাথ
ওনাদের গায়ে মাখিয়ে দাও, মাখিয়ে দাও, পুরো গায়ে মাখাও, তিনজনের মাখাও। এই মধু লাগাতে হবে। বল নমঃ স্বস্তি ন জগন্নাথ। আমি একটু খেয়াল করি। ও মানিয়ে তোমার আচ্ছা বলো। সিন্ধু মাধবী সন্তোষী মধুক্তন ভূতস মধুবং পার্থিবং রজ মধু দৌরস্থ ন পিতা মধুমান্য বৃহস্পতি মধু মাধবী গার্ব মধু মাধবী। সন্তোষী মধুক্তন ভূতস মধুবং পার্থিবং রজ পার্থিবং রজ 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 মাধ্যমিক গার্ব। হাতে পায়ে পায়ে সব জায়গা দাও, সর্বশরীরে মাখাও। সহস্রাক্ষ সহস্রপাদ।
সভূমি সর্বত্র বিদ্যা দশাঙ্গুলাম নারায়ণে বিদ্ময়ে বাসুদেব ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াতম। ইদমর্গং নমঃ জগন্নাথায় নমঃ। দাও দাও দাও, বলো না আমাদের দাও। ইদমর্গং।
ওনাদের জগন্নাথ বলরাম সুভদ্রায় নমঃ। ইদং আচমনীয়
বাজাও, বাজাও।
সুভদ্রায় নমঃ। ইদং পুনরাচমনীয় জগন্নাথ বলরাম সুভদ্রায় নমঃ। ইদং স্নানাত্ম জলম জগন্নাথ বলরাম সুভদ্রায় নমঃ। স্নানাত্ম জলম জগন্নাথ বলরাম সুভদ্রায় নমঃ। ঠিক আছে। সহস্রাশীর্ষ পুরুষ সহস্রাক্ষ সহস্রপাদ স্বভূমিং সর্বত্র বিদ্যা দশাঙ্গুলাম নারায়ণে বিদ্মহে বাসুদেব ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ইদমর্ঘং জগন্নাথ বলরাম সুভদ্রায় নমঃ। ইদং আচমনীয়ম জগন্নাথ বলরাম সুভদ্রায় নমঃ। ইদং পুনরাচমনীয়ম জগন্নাথ বলরাম সুভদ্রায় নমঃ। ইদং স্নানাত্ম জলম, স্নান করাবা। ইদং স্নানাত্ম জলম, স্নানাত্ম জলম জলম নমঃ জগন্নাথ বলরাম সুভদ্রায় নমঃ। দাও, পরপর তাড়াতাড়ি ঢালো তো এই কজন। সর্বাং তৎ তৎ প্রসাদাৎ সুরেশ্বর সুরেশ্বরী নমঃ। প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বে যজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্টং প্রীণিতে প্রীণিতং জগৎ এতৎ।
প্রদীপ জ্বালিয়ে দাও।
হ্যাঁ।
তোমরা সরো, আমি নারায়ণ।